আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্কটল্যান্ডগামী একটি ফ্লাইটে হঠাৎ দেখা দিল আতঙ্ক। যাত্রীরা ভয়ে চিৎকার করছেন, কেবিন ক্রুরা দিশেহারা। এক যাত্রী দাঁড়িয়ে চিৎকার করছেন, আমেরিকার মৃত্যুক, ট্রাম্পের মৃত্যুক, আর বারবার বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুহূর্তে চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। অনেকে ভাবেন তথাকথিত জঙ্গি হামলা শুরু হল কিনা, কেউ ভাবেন এটি আত্মঘাতী বিস্ফোরণের পূর্বাভাস। পাইলট সঙ্গে সঙ্গে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। আকাশে ভেসে থাকা শান্ত বিমানটি রূপ নেয় আতঙ্কের ঘাঁটিতে। যাত্রীরা একজোট হয়ে লোকটিকে ধরে ফেলেন, মেঝেতে ফেলে হাত পিছনে বাঁধেন। অবতরণের পর পুলিশ প্লেনে উঠে এবং গ্রেফতার করা হয় সেই ব্যক্তিকে, যার নাম অভিনায়ক, বয়স একচল্লিশ বছর, বাসস্থান ইংল্যান্ডের বেডফোর্ডশায়ারে, ভারতীয় বংশোদ্ভূত, ধর্মে হিন্দু। হ্যাঁ, হিন্দু, তবে সেজেছিলেন মুসলিম, পরনে ইসলামিক পোশাক, মুখে ছিল ধর্মীয় স্লোগান আর আচরণ পুরোপুরি তথাকথিত জঙ্গি অভিনয়। পুলিশ জানায় তার সঙ্গে কোনো চরমপন্থী সংগঠনের যোগাযোগ নেই। তবে প্রশ্ন একটাই, কেন এমন করলেন তিনি? কেন তথাকথিত ভুয়া জঙ্গি সেজে উড়োজাহাজে আতঙ্ক ছড়ালেন? বিশ্লেষকরা বলছেন এটা নিছক এক উন্মাদনার ফল। এর পেছনে রয়েছে গোঠামূলক ভুদ্রের ষড়যন্ত্র, মুসলিমদের সন্ত্রাসী হিসেবে তুলে ধরার ভিন্ন চক্রান্ত। আর এই চক্রান্তের শেকড় বহু পুরনো। বিশেষ করে ভারতীয় রাজনীতিতে বহু বছর ধরে ইসলাম বিদ্বেষ ছড়ানো হচ্ছে বিভিন্ন কৌশলে, ছবিতে, প্রচারে, রাজনীতির ভাষণে, এমনকি আন্তর্জাতিক পরিসরে মুসলিমানদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে। এই বিমানের ঘটনাও সেই প্রচারণারই এক রূপ, যেখানে মুসলিম পরিচয় মানেই ভয় আর আল্লাহু আকবার মানেই আতঙ্ক। অভিনায়কের অভিনয় সত্যিকার জঙ্গি না হলে এর প্রভাব ভয়াবহ। তার কারণে বিমান যাত্রীদের মানসিক বিপর্যয় ঘটেছে। মুসলিম যাত্রীদের প্রতি সন্দেহে বাড়বে আরও, আর এই সন্দেহই পরিণত হবে বৈষম্যে। বর্তমানে অভিনায়ক স্কটল্যান্ডের আদালতে বিচারাধীন। তবে সেই বিচারের বাইরেও এক প্রশ্ন উঠেছে, বিদ্বেষের রাজনীতি কত দূর যাবে ধর্মকে ব্যবহার করে? আর কতবার আতঙ্ক ছড়ানো হবে? মুসলিমদের কতকাল ভয়বাণী রাখা হবে? বিশ্ব এখন এক কঠিন সময় পার করছে। এই সময়ে শান্তির ধর্ম ইসলামকে সন্ত্রাসের মুখোশ পরিয়ে যারা ঘৃণা ছড়াতে চায়, তাদের বিরোধিতায় দাঁড়ানোই সময়ের দাবি। সত্যে, বিবেক আর ন্যায়বুদ্ধির পক্ষে থাকতে হবে সবার।